কেশবপুরের আরিফুল ভাই চার কালারের চা বানিয়ে রীতিমতো অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়েছেন। আর ঠিক তেমনই আজকে আজব এক চা বানিয়ে আমাদেরকে খাওয়াবেন।
আকাশ থেকে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, সর্দি কাশিতে মানুষের লেগে আছে, তাই তো আমি নিয়ে চলে আসলাম আজব এক জিনিস, আর আজব জিনিসটা তৈরি করে দেবো আজব এক চা। আমি কিন্তু কাটছি সে আজব এক জিনিসটাকে নেই। ওয়াও, এই আজব জিনিসটাকে চা খাইতে আজব লাগবে, একবার আজব লাগবে। দেখেন, ওয়াও, দেখেছেন কি এ বাগানে হয় কিন্তু এই যে জিনিসটা কাটতেছি, অনেকে কিন্তু জানে না জিনিসটা কি। আপনার জানলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন এই জিনিসটা কি কাটতেছি আমি।
বাংলাদেশে কি কেউ আগে এই জিনিস দিয়ে চা বানাইছে ভাই?
আমার জানা নেই যে এই জিনিসটাকেও চা বানাইছে। এই জিনিসটাকে আপনাকে চা তৈরি করে খাওয়াবো কিন্তু আজকে আজব এক চা তৈরি করে খাওয়াবো। দেখেন এই, ওয়াও, তো সেই জুত লাগবে আজকে চা। আজকে চা এত মজা, এত টেস্ট লাগবে রে ভাই, না খাইলে বুঝবে না। দেখেন, ওয়াও, এই জিনিসটা কিন্তু আজকে আপনাদের চা তৈরি করে খাওয়াবো, ঠিক আছে? দেখেন এখন তৈরি করছি আজব এক চা, ঠিক আছে? আকাশ থেকে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, আর সর্দি কাশি তো লেগে আছে, তাই তো নিয়ে চলে আসলাম আজব এক চা। হ্যাঁ, চা কিন্তু তৈরি হবে চুই আদার চা। এ চা আপনি কখনো দেখেননি এবং কখনো খাননি, সে চা তৈরি করে দেখাবো আপনাদের কীভাবে সেই চুই আদার চা তৈরি করতে হয়। এই ভিডিও শেষের মধ্যে দেখলে বিষয়টা বুঝতে পারবেন কীভাবে চুই আদার চা তৈরি করতে হয়।
এই চা খাওয়ার পর সারাদিন পানিতে ভিজলেও কোনো ঠান্ডা কাশি লাগবে না, তাই তো? ঠান্ডা কাশি লাগবে না।
অবশ্যই ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, এ দিচ্ছে চুই দিচ্ছে, দেখেন চুই, তারপরে আদা দিচ্ছে, দেখেন আদা, ঠিক আছে?
কি দিলেন এটা?
এত মজা, এত টেস্ট লাগবে রে ভাই চা। দেখেন দিচ্ছে আছে লবঙ্গ দিচ্ছে, দেখেন দিচ্ছে আছে লেবু স্লাইড দিচ্ছে, দেখেন এই সিক্রেট একটা মশলা দিচ্ছে, দেখেন এই।
ওটা কি দিলেন ভাই? সিক্রেট মশলা?
হ্যাঁ জি, এই তো সেই চা তৈরি করছি, এই সেই চা, চার কালারের স্পেশাল চার পরে তো নিয়ে চলে আসলাম স্পেশাল চুই আদার চা। দেখেন যার সর্দি কাশি লেগে আছে ইনশাল্লাহ খাইলে কিন্তু দূর হয়ে যাবে। ওয়াও, তৈরি হয়ে গেল কিন্তু সে আমার চুই আদার স্পেশাল চা।